আপনার নামের প্রথম অক্ষর কি ইংরেজি বর্ণমালার 19তম লেটার s, অর্থাৎ বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু? আজকের ভিডিওতে আপনাদের বলবো আগামীকাল 2025 সালের জুলাই মাসের 11 তারিখ সেই সকল ব্যক্তিদের দিনটা কেমন কাটবে, তাদের রাশিতে পজিটিভ নাকি নেগেটিভ কোন অবস্থা তৈরি হতে চলেছে সেই সম্পর্কে। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের বিশেষ একটি নতুন পর্বে। আজকের ভিডিওতে আপনাদের বলবো s নামের জাতক জাতিকারা আগামীকাল দিনটা কেমনভাবে কাটাতে চলেছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মধ্যে কিছু কিছু সময় থাকে যখন আমাদের মন কোনো কারণ ছাড়াই বেশ ফুরফুরে থাকে এবং সমস্ত কাজে আমরা জোর পাই। এই সময় তাহলে কি শুভ কাজ করলে সেই কাজটা সুসম্পন্ন হবে? এক্ষেত্রে আপনাদের বলে রাখি, আমাদের কোন সময়ে শুভ কাজ করলে সেটি সুসম্পন্ন হবে বা আমাদের দিনটা কেমন কাটবে তা পুরোপুরি গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে। বিভিন্ন সময় বিভিন্ন গ্রহ আমাদের রাশিতে অমৃত ও মাহেন্দ্র যোগ তৈরি করে, যার প্রভাবে দিনের কোনো কোনো সময় আমাদের ভালো কাটে, আবার কোনো কোনো সময় বেশ অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাতে হয়। s নামের ব্যক্তিদের আগামীকাল দিনটা বেশ আনন্দদায়ক হতে চলেছে। এখন হয়তো s নামের অনেক ব্যক্তিরা ভাববেন যে আপনাদের আগের ভিডিওতেও বলেছি যে তাদের জীবনে ভালো সময় শুরু হতে চলেছে, কিন্তু কোথায়? আগের মতোই তো আগের অবস্থাতেই আমরা আছি। সমস্যা যেন আমাদের জীবন ছেড়ে যেতেই চায় না। সেই সকল ব্যক্তিদের বলবো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কেননা এর যাবতীয় উত্তর আজকের পর্বে আপনারা পেতে চলেছেন। তাহলে s নামের ব্যক্তিদের জীবনে আগামীকাল দিনটা কেন এত বেশি আনন্দদায়ক হতে চলেছে সেই বিষয়ে জানতে হলে তো আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন, আপনার শুভ নামটি এবং আপনার জীবন সঙ্গিনীর নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
চলুন মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। আগামীকাল যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিরা তাদের জীবন সম্পর্কে একটা বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছেন। নিজের মধ্যে আগামীকাল আপনারা নিজেদেরকে ডুবিয়ে রাখবেন, যাকে বলা চলে এক কথায় সেলফ লাভ। এতকাল এস নামের ব্যক্তিরা বিভিন্ন ব্যক্তির উপকার করে গিয়েছেন, তাদের সেবা করে গিয়েছেন, কিন্তু এখন সময় এসেছে নিজেকে নিয়ে ভাববার, নিজে কোথায় সুখী থাকবেন, কোথায় তার জীবনে ভালোবাসা থাকবে, কোনটা সুবিধা কোনটা রাইট, এই সকল বিষয় নিয়ে আগামীকাল এস নামের ব্যক্তিরা ভাবনা চিন্তা করবে, যার উপর বিবেচনা করে একটা বড় ধরনের ডিসিশান তারা নেবে। অবশ্যই সেই ডিসিশানটি পজিটিভ কিনা সেটা নিয়েও বিচার বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত, যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, আগামীকাল তারা খুব কাছের কোনো মানুষের কাছ থেকে একটা দারুণ সারপ্রাইজ পেতে চলেছেন। আপনারা এই জিনিসটার জন্য হয়তো বহুদিন ধরেই অপেক্ষা করছিলেন। হতে পারে সেটা আপনার কোনো প্রেমিক বা প্রেমিকা, কিংবা পরিবারের কোনো ব্যক্তি বা কোনো বন্ধু, যে কোনো কাছের মানুষ আপনাকে একটা দারুণ সারপ্রাইজ দেবে, যা পুরোপুরি আপনাকে চমকে দিতেও সক্ষম। তৃতীয় কোনো ব্যক্তি যদি আপনাদের সম্পর্কে কাবাব মে হাড্ডি হয়েও থাকে, তার ছায়া ধীরে ধীরে উঠে যেতে শুরু করবে। যে সকল ব্যক্তি বিবাহিত তাদের মধ্যে এতদিন যেসব মন এবং মতের অমিল ছিল সেটা দূর হয়ে যাবে। আপনার ব্যর্থতার অবসান ঘটবে, আধ্যাত্মিকতায় বিশ্বাস বাড়বে। দিনটা বেশ শুভ হতে চলেছে যে কোনো ভালো কাজের জন্য। আগামীকাল পুরনো কোনো বন্ধুর সাথে আপনার যোগাযোগ হতে পারে। শুধু তাই নয়, কোনো গুণী বা বিশিষ্ট ব্যক্তির সাথে আপনার পরিচয় ঘটবে। অপ্রত্যাশিত কোনো যোগাযোগ আপনার আনন্দটাকে আরও বাড়িয়ে তুলবে। বন্ধু সান্নিধ্য প্রীতি বাড়বে, শত্রুতার অবসান ঘটবে। কোনো শুভ কর্মের পরিকল্পনা আগামীকাল আপনারা করতে পারেন। হঠাৎ করে অপ্রত্যাশিত জায়গা থেকে বড় অঙ্কের অর্থ আপনার হাতে আসতে চলেছে। যে সকল ব্যক্তি লোন নিয়েছেন তাদের লোন মুকুব হয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল হবে। সহকর্মীদের সাথে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। বিভিন্ন ব্যক্তি আপনার কাজের প্রশংসা করবে। আপনি প্রচুর মান যশ প্রতিপত্তি লাভ করতে পারবেন। প্রেমিকার সাথে মনোমালিন্য দূর হবে। আপনাদের দুজনের মধ্যে বন্ডিংটা আরও সুন্দর হয়ে উঠবে।
যে সকল ব্যক্তির জীবনে এখনও কোনো জীবন সঙ্গিনী আসেনি বা যারা এখনও সিঙ্গেল আছেন, খুব শীঘ্রই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন এবং বহু দুঃখ কষ্টের অবসানের পর তাদের জীবনে তাদের মতন একদম মানুষ আসতে চলেছে, যে পুরোপুরি তার ভাগ্যটাকে বদলে দেবে এবং প্রত্যেকটা কাজে তাকে সহযোগিতা করবে, তাকে নিজের মতো করে বুঝবে। আপনাদের সম্পর্কে এতদিন যে সকল ঝগড়াঝাটি চলছিল তা পুরোপুরি তৃতীয় ব্যক্তির আগমনের কারণে হচ্ছিল, কিন্তু সেই তৃতীয় ব্যক্তির প্রভাব আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং আপনার প্রেমিক বা প্রেমিকা বুঝবে যে আপনি তাকে কতটা ভালোবাসেন, তাকে কতটা বিপদ আপদে আপনি তাকে হেল্প করেন এবং তাকে কতটা বিশ্বাস করেন, এবং সে বুঝতে পারবে যে তার জীবনের উন্নতির জন্য আপনাকে কতটা প্রয়োজন। আর এই রকম একটা বোঝাবুঝি আপনাদের সম্পর্কটাকে আরও বেশি গাঢ়ত্বের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে কর্মসূত্রে আপনাদের মধ্যে ডিস্টেন্স কিছুটা বৃদ্ধি হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। মন এবং মতের মিল ডিস্টেন্স বৃদ্ধি হলেও সম্পর্কের সৌন্দর্যটাকে বা সম্পর্কের গভীরতাটাকে বিন্দুমাত্র কোনো রকম ঘাটতি দেবে না। অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল আপনি কোনো শুভ কাজের পরিকল্পনা যেমন করতে পারেন, ঠিক তেমনই শুভ বিভিন্ন কাজ যেমন চাকরির পরীক্ষা, কোনো জায়গায় যাত্রা, বাড়ি কেনাবেচা ইত্যাদিতে আপনার অমৃত এবং মাহেন্দ্র যোগের পজিটিভ এনার্জির প্রভাব থাকবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে সুন্দরম ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।